নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। Bangladesh এর পরিস্থিতি দিনের পর দিন কিন্তু অনেক বেশি উদ্বেগজনক হয়ে উঠছে। আজ যখন এই প্রতিবেদন করছি তার আগেই আমরা খবর পাচ্ছি যে হিন্দুদের ওপর যে অত্যাচার, যে হিন্দু নিধন, সেটা কিন্তু চলছে। সুনামগঞ্জে এখনো আক্রমণ হচ্ছে, গতকাল রাতেও আক্রমণ হচ্ছে। হিন্দু এক মহিলাকে বাধা দিতে গেছিল বলে তাকে মেরে ফেলা হয়েছে। সেখানকার বাড়িঘরে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। একটি ছেলে বিপ্রদাস, সে ভিডিও করছিল বলে তাকে পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে। উল্টো দিকে অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি পরামর্শদাতা মোহাম্মদ ইউনূস, উনি নাটক করছেন যে এরকম ঘটনা হয়েছে শুনেছে, তিনি নাকি সবার সঙ্গে মিটিং করছেন। প্রথম দিন পলিটিক্যাল পার্টির সাথে মিটিং করেছিলেন, Bangladesh খতরে মে হ্যায় এই একটা মোটামুটি এজেন্ডাকে খাড়া করে উনি সবাইকে সংঘবদ্ধ করেছেন। তারপর উনি বিভিন্ন ধর্মীয় সংগঠন, বিভিন্ন গণ সংগঠন এদের সঙ্গে বৈঠক করেছেন। তো এই উদ্বেগ তো ছিলই, আজকে তার সঙ্গে আরও যে উদ্বেগটা বাড়িয়েছে সেটা হচ্ছে মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর যেভাবে জঙ্গিদের জেল থেকে ছাড়া হয়েছে সেটা হচ্ছে আরও উদ্বেগ কিন্তু বাড়িয়ে দিয়েছে ভারত সরকারের। ওখানকার কারা বিভাগের যিনি ডিজি, তিনি যেটা প্রেস মিট করেছেন সেখানে বলা হচ্ছে 8ই আগস্ট ইউনূস সরকার গঠিত হওয়ার পর গত 4 মাসে 11 জন শীর্ষস্থানীয় দুষ্কৃতী সহ মোট 174 জন জঙ্গিকে জেল থেকে ছাড়া হয়েছে। 174 জন জঙ্গিকে তারা ইতিমধ্যে জেল থেকে ছেড়ে দিয়েছেন। এবার আসুন আপনাদের যেটা বলছিলাম একটা আশঙ্কার কথা, সেই আশঙ্কার কথাটা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রিপোর্টটা করেছে হচ্ছে ইন্ডিয়া টুডে। ইন্ডিয়া টুডে এই রিপোর্টে যেটা বলা হচ্ছে সেটা Bangladesh বর্ডারে, ভারত Bangladesh বর্ডারে এবং ইন্ডিয়া টুডে রিপোর্ট অনুযায়ী এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বর্ডারে। ওয়েস্ট বেঙ্গলের কোন বর্ডার সেটা পিন পয়েন্ট করা নেই, কিন্তু সেই রিপোর্টে যেটা বলছে যে তুরস্কের যে ড্রোন যেটা Bangladesh সেনাবাহিনী ব্যবহার করে সেটা আর কি ভারত সরকার আইডেন্টিফাই করেছে যে সীমান্তের খুব কাছে এই তুরস্কের ড্রোনটাকে উড়িয়েছে Bangladesh.
এবং শুধুমাত্র এই শুধু তুরস্কের ড্রোন ওড়ানো নয়, সীমান্তের আর কি লাগোয়া অঞ্চলে Bangladesh এর প্রচুর টেররিস্ট অ্যাক্টিভিটি বেড়ে গেছে। অর্থাৎ একদিকে তারা ড্রোন ভারতীয় সীমান্তের কাছাকাছি নিয়ে এসেছে সীমান্ত লাগোয়া অঞ্চলে, আর সেখানে জঙ্গিদের তৎপরতা মারাত্মকভাবে বেড়ে গেছে। আর্মির সোর্স অনুযায়ী যেটা বলছে ইন্ডিয়া টুডে, সেখানে বলছে Bayraktar TB2 unmanned air vehicles close to the border with India. These drones are operated by Bangladesh's 67th Army for Intelligence and Surveillance. এটার জন্য Bangladesh আর্মি এটা ব্যবহার করে। এখন প্রশ্ন হচ্ছে যে ভারতীয় সীমান্তের সামনে তারা কিসের সার্ভিলেন্সের জন্য এই ড্রোন বসিয়েছিল? এটা কিন্তু যথেষ্ট আশঙ্কা, কারণ ইউনূস সরকার যে ভারত বিরোধী সেটা নতুন করে কিছু বলার অপেক্ষা রাখে না। এবার এই ড্রোন কি, চলুন আমরা সেটা আপনাদের সামনে আর কি বিস্তারিতভাবে বিশ্লেষণ করি। এই রিপোর্ট অনুযায়ী যেটা বলা হচ্ছে, এই Bayraktar TB2 drones, TB2 drone, এটা Bangladesh এই বছরের তুরস্ক থেকে তারা এনেছিল। এটা যেটা বললাম যে সার্ভিলেন্স করতে পারে, লাইট স্ট্রাইক অপারেশন করতে পারে। আপনাদের হয়তো মনে আছে যে কাশ্মীরে এরকম অনেক ড্রোন উড়িয়ে পাকিস্তান থেকে সেখানে কিন্তু কাশ্মীরে আঘাত করা হয়েছিল। এই TB2 drones, TB2 drone কিন্তু আর কি যদি তারা ভারতের মাটিতে কোনো ক্রমে ঢোকাতে পারে, সেটাতে কিন্তু ভারতের মাটিতেও তারা কোনো টার্গেটে মারতে পারে। যেটা আরো বলা হচ্ছে যে ডিফেন্স টেকনোলজি অফ Bangladesh মোট 6টা out of 12 drones order have been operational, সেটা অপারেশনালাইজড হয়ে গেছে। ইন্ডিয়া থেকে, ভারত থেকে Bangladesh কে এই যে ক্লোজলি যখন মনিটর করা হচ্ছে, সেখানে Bangladesh সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীকে বলেছে যে এটা শুধুমাত্র তাদের সেনার কাজকর্মের জন্যই। কিন্তু জিনিসটা কি এতটাই লঘু? একেবারেই লঘু নয়। আমরা যদি দেখি যে কিছুদিনের Bangladesh এর ঘটনা প্রবাহের দিকে আমরা যদি দেখি, সেখানে ভারতের সঙ্গে Bangladesh বর্তমান ইউনূস সরকার যেমন সম্পর্ক প্রায় ছেদের দিক করতে চায়, উন্মুখ হয়ে উঠেছেন উনি এবং তার জামাত ইসলামী বিএনপি নেতারা যেন ভারত বিরোধী মন্তব্য করে দিচ্ছেন, উল্টো দিকে কিন্তু পাকিস্তান এবং চীনের সঙ্গে তাদের সম্পর্ক কিন্তু ক্রমান্বয়ে উন্নতি হচ্ছে। ইতিমধ্যে পাকিস্তানের জন্য Bangladesh এর যে ভিসা নীতি ছিল সেটা অনেক শিথিল করে দেওয়া হয়েছে। পাকিস্তান থেকে কেউ Bangladesh এ এলে তার আর সিকিউরিটি চেক হবে না। Bangladesh এর যিনি পাকিস্তানের হাই কমিশনার ছিলেন তিনি খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন। এবার যিনি চীনের ওখানকার যিনি হাই কমিশনার ছিলেন তিনিও খালেদার সঙ্গে দেখা করেছেন এবং খালেদা জিয়াকে চীনা কমিউনিস্ট পার্টি সেই চীনে গিয়ে বলেছেন তার যে ট্রিটমেন্টের ব্যবস্থা করার জন্য তারা করে দেবেন। অর্থাৎ চীন এবং পাকিস্তান সরাসরি কিন্তু যত সময় যাচ্ছে কিন্তু ইউনূস সরকারের পাশে দাঁড়াচ্ছে। এবং এই উদ্বেগের দুটো কারণে, কারণ মৌলবাদীদের বিরুদ্ধে আমরা অল আউট জিরো টলারেন্স নেওয়া হয়েছিল কিন্তু শেখ হাসিনার সময়, যে মৌলবাদীদের গ্রেপ্তার করা হচ্ছিল। কিন্তু এই সরকার আসার পর একদিকে যেমন নাম করার দুষ্কৃতীদের ছেড়ে দিল, তেমনি জঙ্গিদেরও জেল থেকে ছেড়ে দিল। একের পর এক নানা হুজি থেকে শুরু করে নানা টেরোরিস্ট গ্রুপকে তারা কিন্তু ছেড়ে দিয়েছে এবং এরা আবার ভারত বিরোধিতা শুরু করে দিয়েছেন। একটা সময় বিএনপি সরকার যখন ছিল তখন জঙ্গিদের হাব হয়ে গেছিল এবং তাদের অন্যতম প্রধান লক্ষ্য ছিল আমাদের এই যে সেভেন সিস্টার, যে নর্থ ইস্টের স্টেটগুলোকে, সেগুলোকে বলা যেতে পারে আর কি অ্যাটাক করা বা সেখানে সন্ত্রাসের বীজ পোতা। তো এইবার ওয়েস্ট বেঙ্গল কি টার্গেট? যেহেতু ওয়েস্ট বেঙ্গলের খুব কাছে তাকে নিয়ে আসা হচ্ছে এবং ওয়েস্ট বেঙ্গলে প্রায় 72টা চেকপোস্ট আছে আমরা জানি, যেই চেকপোস্টে কিন্তু এখনো অরক্ষিত, এখনো জমির কারণে অরক্ষিত, অনেক দেরি হয়ে গেছে সেখানে। ফলে এই খবরটা পড়ার পর শুধু যেমন হিন্দু নিধন হচ্ছে সেটাও যেমন বাড়ছে, পাশাপাশি যেভাবে এই তুরস্কের ড্রোন পাওয়া গেল এবং যারা স্ট্রাইক করতে পারে, এটা কিন্তু সত্যি আতঙ্ক কিন্তু বাড়াবে। ভারতীয় বাহিনীও যথেষ্ট সজাগ আছে, সেখানে সেনার ইন্টেলিজেন্স কাজ করে, সেখানে বিএসএফ আছে, সেখানে সক্রিয় এনআইএ যিনি ডিজি, তিনি এই আমরা যখন এই প্রতিবেদন করছি সেই সময় আলোচনা চালাচ্ছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের সঙ্গে। তাদের এতেও কিন্তু এনআইএ এবং রাজ্য সরকার তথ্য আদান প্রদান এ বিষয়েই হবে, যে Bangladesh এর পরিস্থিতি নিয়েই। চলুন আমরাও নজরে রাখি, পরিস্থিতি কিন্তু ক্রমাগত আরও ডেটোরিয়েট করছে, খুব ক্রমাগত। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।